Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঢ্যাঁড়স কুমড়ো দিয়ে পাতুরি করে দেখাবো খুব সহজে আর খুব তাড়াতাড়ি। এখানে ঢ্যাঁড়স আর কুমড়ো কেটে নিয়েছি। ঢ্যাঁড়সের টুকরোগুলো একটু বড় রেখেছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল স্পুনের মতো সাদা তেল। সাদা তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো আর ঢ্যাঁড়স। এখানে কুমড়োর পরিমাণটা কম রেখেছি, আপনারা ইচ্ছে হলে কুমড়ো আর ঢ্যাঁড়স একই পরিমাণে রাখতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। কুমড়ো দিয়ে তৈরি কুমড়োর বড়া রেসিপি যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। দারুণ স্বাদের তৈরি আর গরম ভাতে কুমড়োর বড়া দিয়ে খেতে অপূর্ব লাগে। একবার অবশ্যই এই রেসিপি দেখে নেবেন। এখানে ঢ্যাঁড়স আর কুমড়ো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। বেশ 1 মিনিট ধরে ভেজে নিয়েছি আর গ্যাসের ফ্লেম এখানে মিডিয়াম ছিল। এবার এর মধ্যে দিয়ে দেব একটা সর্ষে পোস্তর পেস্ট। এখানে 4টে কাঁচা লঙ্কা আছে, কালো সর্ষে ব্যবহার করেছি। কালো সর্ষে 1 বড় চামচ, 1 বড় চামচ পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা সামান্য লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মিক্সির বাটিতে সামান্য জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। কালো সর্ষে দিয়ে ঢ্যাঁড়স কুমড়োর পাতুরি একবার করে দেখবেন, দারুণ স্বাদের হয়। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার 5 মিনিট ভালো মতো ফুটিয়ে নিতে হবে। 5 মিনিট পর দেখুন ঢ্যাঁড়স কিন্তু খুব নরম হয়ে এসেছে, কুমড়োটাও নরম হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে একটা পাত্রে ঢেলে রাখবো। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঢ্যাঁড়স কুমড়ো পাতুরি। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খান। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।